বিশ্বাস করুন, এমনটা হওয়ার কথা ছিল না। আজকের দিনটা মানে আমাদেরও অ্যানিভার্সারি, আমি কিনা আজ এই কাজটা করলাম। এই দেখুন, আপনারা দেখছেন বিধাননগর রোড স্টেশন, আর আপনারা এটাও দেখছেন আমার ট্রেনটা ওই জাস্ট চোখের সামনে দিয়ে চলে গেল। এখন সময় বলছে বউ নিশ্চয়ই ঘরে মুখ ফুলিয়ে বসে আছে, রাগ হচ্ছে, অভিমান হচ্ছে, আর ভাবছে কি বর রে বাবা, অ্যানিভার্সারিতেও দেরি। আরে ওই তো একটা ট্রেন ঢুকছে, এটা বোধহয় শিয়ালদা লোকাল নয়, এটা তো মাঝেরহাট লোকাল। কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই বস, এমার্জেন্সি। যাকগে মাঝেরহাট হয়েই পার্ক সার্কাস নামবো। বইয়ের রাগ, ট্রেনের রুট সব ঠিক হয়ে যাবে। গন্তব্যে পৌঁছানোর আগে একটা জরুরি জিনিস জোগাড় করতে হবে, মানে ইয়ে আর কি, এই ঝড়ের পরে একটু শান্তি। এই যে দোকানটা দেখছেন, ওহ এইখানেই আমার স্ট্রেস কিলার পাওয়া যায়। মানে বুঝতে পারলেন তো? না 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 না, এটা ক্যামেরার সামনে দেখানো যাবে না, এটা একটা টুল কিট, বউ শান্ত করার একটা গোপন অস্ত্র। যাকগে চলুন, হাঁটতে হাঁটতে আসছি আমরা একটা জায়গায়, আসল জায়গা, আমার বাহন, আমার বহু যুগের সাথী রাজদূত। ওই দেখুন আমার রাজদূত বাইক, কি দাপট, কি রয়্যাল লুক। অ্যানিভার্সারিতে এটাই মানায়, মানে এইটাই আমার রাজদূত, কারণ রাজদূতের মতো সার্ভিস দেয় তাই আর কি। তেল খরচ নেই, টেনশন নেই, আজ এটাই ভরসা। ফাইনালি কেকের দোকান, এখন শুধু মিষ্টি হাসি আর ভালোবাসা দিয়ে যুদ্ধটা জিততে হবে। আর এই বাড়ি চলে এলাম। Happy anniversary my love. আমি ট্রেনটা মিস করে ফেলেছিলাম, কিন্তু দেখো মিষ্টিটা মিস। হাত পা ধুয়ে সবাই মিলে চলে এলাম। দেখুন, এটাই হলো ভালোবাসার জয়। একটু দেরি, একটু ভুল পথ আর এক গাদা মিস হওয়া ট্রেন, কিন্তু শেষে জয়ী হলাম। আজকের দিনটা প্রমাণ করলো দেরিতে হলেও কিছু হয়, আর ভুল ট্রেনও সঠিক ঠিকানায় পৌঁছতে পারে যদি ভালোবাসা আর একটা কেক সঙ্গে থাকে। তো আমাদের অ্যানিভার্সারিতে সবাই একটু আশীর্বাদ করবেন, পাশে থাকবেন। ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর আমাদের একটু আশীর্বাদ করে যাবেন। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।